বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে চান রাতে আপনাদের মাঝে আসছি। আর এই মুহূর্তে আছি আপনাদের সবার সুপরিচিত খামারি খান মামা নামে পরিচিত আজিম ভাইয়ের খামারে। আর আজিম ভাইয়ের কাছে আজকে মাশাআল্লাহ খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর পাবেন, ড্রেসার কবুতর পাবেন, বাচ্চা সহ পাবেন, ডিম সহ পাবেন। এই ধরনের অনেক কবুতর আছে ইনশাল্লাহ, আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো। তো আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভিডিওটা দেখবেন এবং ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আমরা কথা বাড়াবো না, আজিম ভাইয়ের সাথে কথা বলবো, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত। তো বিস্তারিত আমরা আজিম ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। মানিক ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ মানিক ভাই ভালো আছি।
আজকে চান রাত, আমরা চলে আসছি ভিডিওটা নিয়ে দর্শকের মাঝে। আর ঈদের খুশিতে আজকে একটা নতুন প্রতিবেদন।
জি জি, প্রতিবেদনটা বলতে আমি বলি মানিক ভাই, আজকে ঈদ উপলক্ষে আমি কবুতরগুলো আমার খুব কম কালেকশন, তবে ইউনিক কালেকশনগুলো রেখেছি আপনাদের জন্য।
আর জি
ফুল ভিডিওটা দেখবেন। বড় বড় মতোই আপনার দামের বিষয়টা আমি একদমই সবসময় দিয়ে থাকি, কিন্তু আজকে ঈদ উপলক্ষে আমি দামটা দিব আজকে চাওয়া দাম। আমি চাওয়া দামে কখনোই কবুতর সেল করি না, তো অফার টফারে আমি বিশ্বাসী না।
চাওয়া দাম। আচ্ছা আচ্ছা,
আমার কথা হলো আজকে আপনাদের কাছে আমি যাদেরকে আমার ভালো লাগবে তাদেরকে আমি কবুতরগুলো দিব, আর ইনশাল্লাহ চাওয়া দামে দিব। আপনারা অবশ্যই দামাদামি করে নিতে পারবেন।
জি
আর আজকে একটা ভিডিওর মধ্যে একটা অফার মফার কোনো কিছু না, একটা গিফট থাকবে। যে কোনো 6 পেয়ার কবুতর আমার সাথে দামাদামি করে নেওয়ার পরে যে কোনো 6 জোড়া কবুতর নিলে এই শৌখিনটা আমি তাকে গিফট করব, কোনো ফ্রি ফ্রি কোনো কিছু না। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, একদম চরম একটা কবুতর। কোয়ালিটি দেখেন, একদম ডিব্বার মতো গরু।
জি, ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01743106506, আমার এই একটাই নাম্বার। ঠিকানা হচ্ছে ঘোষবাগ প্রাইমারি স্কুল, আশুলিয়া, ঢাকা। একদম ঘোষবাগ যে সরকারি প্রাইমারি স্কুলের গেটে আমার খামার, গেটে আমার বাসা। বা সবাই আমাকে চিনেন, যারা না চিনেন তারা অবশ্যই ঠিকানাটা দেওয়া আছে এখানে, আপনারা দেখে ইনশাল্লাহ আমাকে কল দিবেন।
তাহলে আজিম ভাই আমরা মূল ভিডিওতে যাই, কবুতরগুলো দর্শকদের দেখাই। আর সম্মানিত দর্শক, কবুতরগুলো দেখাবো এক এক করে।
সবগুলো দেখাই।
আর কোয়ালিটি আছে মার্শাল্লাহ, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আজকে কবুতর কিন্তু আপনারা দামাদামি করার নেওয়ার সুযোগ আছে। প্রত্যেকটা পেয়ারই আপনারা আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বারে দাম যাই ভিডিওতে বলা আছে না কেন, ওগুলা ফিক্স দাম না, অবশ্যই আপনারা দাম দর করতে পারবেন। তো আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে যে কোনো 6 পেয়ার কবুতর নিলে সাথে যে শৌকিংটা ভাই আপনাদেরকে গিফট করছে, আশা করি আপনারা সেই গিফটটাও বুঝে নেবেন ভাইয়ের কাছ থেকে। যাই হোক, কবুতর আমরা দেখানো শুরু করি। আর পুরো ভিডিওতে আমাদের দুজনে আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই দেখতেছি ভাইয়ের কাছে আছে টেলমার্ক ব্ল্যাক কালারের ভিতরে।
জি,
আর সামনে যেটা আসছে এটা হচ্ছে নটটা, তাই না ভাই?
এটা নর, ওইটা মাদি।
পিছনেরটা হচ্ছে মাদি।
জি জি
আর টেলগুলো একটু দেখেন আপনারা, মাশাআল্লাহ একদম কালো কুচকুচে, আর সাইজও মাশাআল্লাহ অনেক বড় আছে।
জি জি,
বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর। ডিম বাচ্চা করা ভাই?
এটা ডিম বাচ্চা করে না, একদম নতুন কবুতর, 9 পর 10 পর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর এটা কবুতরটা তো আপনি দেখলেনই মানিক ভাই, আপনার সামনেই এক ভদ্রলোক দিয়ে গেছেন।
জি
উনি হচ্ছে চলে যাবে গ্রামের বাড়িতে, যে কারণে কবুতরটা দিছে, বলছে আমাকে এটা অল্প দামে একটু সেল করে দিবেন, এই জন্যই। তো যাই হোক, মানুষের রিকোয়েস্ট আমি আগেই রাখি, উনি আমার কাস্টমার, আমার কাছ থেকে মাল নিতে সবসময় যেহেতু চলে যাবে, এই কারণে ওনার কবুতরটা আগে ভিডিওতে দিলাম।
জি,
দেখেন তেল কতগুলো আর কোয়ালিটি দেখেন, কোনো সাদা পণ নাই দেখেন।
একদম নতুন কবুতর আর দীর্ঘদিন ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন।
জি জি, মানে এটার দাম থাকবে 2300 টাকা একদম।
দাম থাকবো কত ভাই? একটু কমায় টমায়, যেহেতু চান রাইত আজকে ঈদের দিন, ঈদ বলা যায়, তো মোটামুটি তো কমায় টমায়।
যাক, তাহলে এটা একদমই দিয়ে দিই। আর আমার সকল কবুতরে আজকে চাওয়া দাম থাকবে, অবশ্যই আপনারা যার যার মতো আলোচনা করে নিতে পারবেন।
জি
ভিডিওর শুরুতে যেরকম ভাবে বলেছিলাম, এই কবুতরটা থাকবে একদমই, কারণ এটা আমার না আরেকজনের কবুতর, একদম ফিক্সড থাকবে 1800 টাকা আজকের জন্য।
জি জি, একদম ফিক্স থাকবে 1800 টাকা ফাইনাল।
জি, ফাইনাল।
তো আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, 1800 টাকা ফাইনাল থাকবে। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া রেসার কবুতর দেখতেছি ভাইয়ের কাছে, বেবি সহ ফ্যামিলি প্যাকেজ এক কথায়। মাশাআল্লাহ, বেবিগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে ভাই।
জি
আবার কি ডিমে চলে আসছে মাদি?
হ্যাঁ, মাদি বা ডিমে চলে আসছে, ডিম দিবে, রিসেন্ট ডিম দিবে, দেখলেই বুঝতে পারবেন।
জি,
আর এটা কোনো লোকাল কোনো ইয়া না, এটা হচ্ছে অরিজিনাল আপনার জনসন ব্লাড লাইনের রেসার।
বেবিগুলো। আচ্ছা আচ্ছা
বেবি দুইটাও বড় হয়ে গেছে, অরিজিনাল মিলিয়ে আসছে।
আচ্ছা, অরিজিনাল মিলি রেসার জনসন ব্লাড লাইনের এবং দুইটা বেবি সহ দর্শক আছে, দেখতে পারতেছেন চমৎকার এই জোড়াটা।
বেবি দুইটাও দেখেন, দুইটাই মিলিয়ে আসছে।
দামটা থাকবো কেমন ভাইয়া?
মানিক ভাই, আহামরি দাম দিব না, চা দামে দিব ইনশাল্লাহ।
জি
দর্শকদের মন মতো দামাদামি করে নিতে পারবেন, যে সর্বোচ্চ দাম দিবেন সে নিতে পারবেন।
জি
প্রত্যেক পেয়ার কবুতর, ভিডিওর শুরুতে বলছি, আবার বলি, এটার দাম হচ্ছে আমার চাওয়া দাম 3500 টাকা।
জি, চাওয়া দাম 3500 টাকা, আলোচনার সুযোগ আছে।
জি, প্রত্যেক পেয়ার আলোচনার সুযোগ থাকবে আজকে।
জি, একদম না, দাম দর আপনারা করতে পারবেন।
আজকে আমি কখনো দামাদামি করি না, কারণ অনেকে অনেক মন্তব্য করে, তো যার যার দামাদামি করে নিতে পারবে, যে দামাদামি করবে সে নিতে পারবে।
আচ্ছা, তো দর্শক দেখতে পারতেছেন আবার মাশাআল্লাহ ডিমের হয়ে চলে আসছে মাদি, মাদিরে কিন্তু অলরেডি আবার জি মায়ের রাখছে।
কালার দেখেন, কালার চোখ দুইটা কিন্তু, দুইটাই কিন্তু খুব চরম।
আর আশা করবো আপনার এই চমৎকার জোড়াটা বেবি সহকারে নিতে পারবেন আপনারা। দামটা আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ আলোচনার মাধ্যমে নিতে পারবেন। তাহলে খুব সুন্দর এক জোড়া কবুতর দেখতে পারতেছি আমরা এখানে। আজিম ভাই, কি নাম ভাই এটার?
জি জি, এটা ভাই ইন্ডিয়ান একটা কবুতর, অনেক ফ্লাইং এর একটা কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অনেকেই ভাববেন এটা আফগান লাহোরি, আফগান লাহোরি না, আফগান লাহোরি আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো।
আচ্ছা
এটা ইন্ডিয়াতে বলে ইন্ডিয়ান সূর্যমুখী, অর্থাৎ ইন্ডিয়ান সানফ্লাওয়ার বলে অনেকেই, ইন্ডিয়ান সূর্যমুখী বলে অনেকেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রানিং পেয়ার, খুব সুন্দর ডিম বাচ্চা করে কবুতরটা।
জি, এই জোড়াটা আচ্ছা আচ্ছা, দামটা থাকবো কীরকম ভাই?
জি, একদম আনকমন, এগুলো কারো কাছেই না অ্যাভেলেবেল। এটার দামটা থাকবে 4500 টাকা।
4500 টাকা, আলোচনার সুযোগ আছে, একদম না।
জি, প্রত্যেক পেয়ারেই আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
জি, দাম দর আপনারা করতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন।
এটা দেখা দিই কবুতরের ক্যাটালগটা দেখা দেন।
আর কবুতর হচ্ছে আনকমন নাম, আনকমন কবুতর সানফ্লাওয়ার।
জি,
তো আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
সুন্দর ডিম বাচ্চা করে, আর একদম আনকমন, অ্যাভেলেবেল নাই।
আর ডিম বাচ্চার অ্যাভেলেবেল ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন আপনারা।
জি জি,
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া খুবই চমৎকার কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে। ভাই এটা কি কবুতর?
এটা হচ্ছে অরিজিনাল আফগান লাহোরি।
আফগান লাহোরি না?
জি জি,
আচ্ছা আচ্ছা, তো এই যে জোড়াটা দেখতে পারতেছি, বয়স কেমন ভাই?
এটা একদম নিউ অ্যাডাল্ট।
New adult. ডানে যেটা আছে এটা কি?
ডানেরটা হবে মাদি, না বামেরটা নর।
বামেরটা নর, ডানেরটা মাদি। আচ্ছা, জোড়া ভাই দাম চাচ্ছেন কত?
এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে আমার 6500 টাকা।
6500 টাকা।
জি, এটাও একদম আনকমন আর ইউনিক কালেকশন।
জি, চাওয়া দাম, চাওয়া দাম একদম না, দামাদামির অপশন আছে, দাম দর করে আপনারা কথা বলে নিতে পারবেন।
ঈদ উপলক্ষে চাওয়া দাম দিলাম আজকে সবগুলো পেয়ারই।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে এক জোড়া রেসার কবুতর, আর কালারটা হচ্ছে red checker।
Original red checker, মনে হয় যে হাত দিয়ে আর্ট করা।
জি, আচ্ছা আচ্ছা, ডানে যেটা আছে সেটা মাদি, বামেরটা হচ্ছে নর।
আর দুইটাই 22 রিংয়ের, ব্লাড ডাউন হচ্ছে জনসন।
সামনেরটা মাদি, সরি সামনেরটা মাদি, পিছনেরটা নর।
যে ডাইনেরটা নর, বামেরটা মাদি।
জি, তো এই জোড়া ডিম বাচ্চা করা ভাই,
অর্থাৎ হলুদ ট্যাগ যেটা, এটা হচ্ছে মাদি, আর যেটা ইয়েলো ট্যাগ, ইয়া ট্যাগ, ব্লু ট্যাগ, ওইটা হচ্ছে নর।
পেস্ট কালারের। জি বাজান, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, মাদি আবার ডিমে আছে এখন।
আচ্ছা, তো দাম যাচ্ছেন কত ভাইয়া?
বা এটা অরিজিনাল আপনার ইয়া রেসার, জনসন ব্লাড লাইনের রেড চেকার রেসার।
জি,
চোখগুলো একটু দেখা দেন, রেসারের চোখগুলো অনেকে আবার ভিডিও চাই, এরকম ভিডিও দেওয়ার সময় হয় না, আর চান রাত্র আজকে এরকম সময় পাবো না, জাস্ট শুধু বুকিং দিলে নিয়ে নিব। এই তো একটু লং করে দেখা দিই ভিডিওতেই।
দাম চাচ্ছেন কত?
এটার দাম চাওয়া দাম হচ্ছে আমার 2500 টাকা।
আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করে আপনারা নিতে পারবেন। তো জি, আশা করবো দর্শক আপনাদের পছন্দ হয়, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কবুতর দেখবেন, নিবেন দেখে কবুতর, সেম কালার, কোনো 19-20 নাই।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি খুব চমৎকার রেয়ার কালেকশন ভাইয়ের কাছে এক জোড়া আছে এখানে ইয়েলো কালারের ভিতরে। এটা কি কবুতর বলে ভাইয়া?
কবুতর ভাই, কবুতরটাকে দেখেন দর্শক দেখুক, তারপরে নাম টাম সব কিছু বলতেছি। এটা হচ্ছে অরিজিনাল হাঙ্গারিয়ান ক্রিস্টাল টামলার।
আচ্ছা, বয়স কেমন ভাই?
এটা একদম নতুন কবুতর, ব্রিডিং করতেছে অলরেডি।
আচ্ছা, সামনেরটা হলো নর।
হ্যাঁ, সামনেটা নর, পেছনেটা মাদি। আমি দেখা দিই, ডাকটা খুব, ডাকটা চরম একটা ডাকাডাকি করে, কিন্তু এখন দেখাতে পারতেছি না ক্যামেরা ধরার জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটার নাকের ভিডিওটা দেখা দিই, নাকের উপর একটা ফুল, পিছনে একটা ফুল।
জি, অসাধারণ সুন্দর।
জি, দেখার মতো একজোড়া কবুতর, আপনারা সংগ্রহ করে রাখতে পারেন।
আচ্ছা, এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা ৮,৫০০ টাকা আমার চাওয়া দাম। এটা হ্যাঁ, এটা এখনো বর্তমান মার্কেট আপনার 10,000 হলেও পাওয়া যায় না, 10-এর উপরে মার্কেট প্রাইস আছে, কারণ এগুলো আমাদের দেশি না, এগুলো অরিজিনাল হাঙ্গারিয়ান ক্রিস্টাল, আমরা ডাবল হুডের, ডাবল ক্রিস্টাল কেস্টের দেখেন।
৮,৫০০ টাকা চাওয়া দাম। আচ্ছা, জি, আচ্ছা, জোড়াটা ভাই আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করে দর্শক নিতে পারবে।
জি,
কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ দেখতে পারতেছেন। আর কবুতরটা হচ্ছে কি নতুন জোড়া।
একদম নতুন জোড়া।
আচ্ছা, দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন। ডানে মাদি আর এই যে সামনে হচ্ছে নর।
জি
আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
দেখেন কবুতর একটু দেখা দিই, পাখাটা আটকা পরে দাঁড়ান একটু, দাঁড়ায় নেক। এই যে দেখেন পুতুল পুতুল
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি খুব চমৎকার এক জোড়া কবুতর। ভাই কি দিয়ে যাচ্ছেন আজকে?
ভাই, যেগুলো দেখামু দেখামু। দেখেন মাথায় ঝুটি, এটারও পিছনে ঠোঁটগুলো একদম আগুনের মতো লাল, বুঝতে পারছেন?
জি জি, মাশাআল্লাহ কোয়ালিটি।
যে এটা হচ্ছে ইরানি একটা ব্রিড, যে কেউ আপনার সংগ্রহ করে রাখতে পারেন। এটা নর, এই যে এটা হচ্ছে মাদি, মাদি কিন্তু অলরেডি ডিমে, ড্রাগনের মতো উপর দিকে তাকা থাকে।
আচ্ছা আচ্ছা,
এটা হাই ফ্লায়ার একটা কবুতর, আবি আর খুবই রেয়ার, অ্যাভেলেবেল কারো কাছেই নাই।
জি, আচ্ছা,
কবুতরটা দেখেন, দেখার মতো একটা কবুতর। নামটা কিন্তু এখনো বলিনি, যারা জানেন তারা জানেনই, যারা না জানেন তারা তো অবশ্যই জেনে নেবেন, আর পছন্দ হলে অবশ্যই নিয়ে নেবেন।
মাশাআল্লাহ কোয়ালিটি। জি ভাই, নামটা বলেন, কি নাম ভাই এটার?
এটা হচ্ছে অরিজিনাল ইরানি ইয়া, ভুলে গেছি আমি,
জি
ক্যাপ্টার টামলার, এটা হচ্ছে অরিজিনাল ইরানি ক্যাপ্টার টামলার।
আচ্ছা,
এটা অ্যাভেলেবেল কারো কাছে নাই। এটার মাথার পিছনে কিন্তু ই আছে, ঝুটি আছে, দুইটারই ঝুটি আছে।
জি জি, রানিং জোড়া তো ভাই, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, দেখার মতো একটা কবুতর। জি, রানিং জোড়া, একদম রানিং, অলরেডি ডিমে আছে মাদি আপনার।
আচ্ছা, দাম চাচ্ছেন কত জোড়াটা?
হ্যাঁ, এইটার দাম থাকবে ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
জি, এটা বর্তমান প্রাইস আছে আপনার 10-এর উপরে, 12-13 এরকম চলতেছে।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে একদম না, দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
জি জি, দেখেন কবুতরের চোখগুলো একটু দেখা দিন আবার, দেখেন কোয়ালিটি দেখেন
কি দেখাতে আছেন ভাই? একদম চকচক করতে আছে মাশাল্লাহ।
ভাই। দেখেন আপনারা এতদিন কিনছেন গোল্ডেন আর্চেঞ্জেল, এগুলো কিনছেন আপনারা।
জি, আর
দুই পেয়ার আর্চেঞ্জেল আছে আজকে আমার কাছে, যেগুলো হচ্ছে অরিজিনাল হাঙ্গারিয়ান কপার আর্চেঞ্জেল।
আচ্ছা, দেখতে পাচ্ছেন শরীরের পালকগুলা কিন্তু মাশাল্লাহ চিকচিক করতেছে একদম।
গলার ভাবটা দেখেন আর ইয়াটা দেখেন,
জি, যেটা উপরের দিকে এখন উঠতেছে এটি হচ্ছে মাদিটার, নিচে যেটা আছে এটা হচ্ছে নর।
ওইটা মাদি। জি, এগুলো হাই ফ্লায়ার একটা কবুতরের।
আচ্ছা আচ্ছা, আর এই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
আচ্ছা, এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটার আজকে আমার চাওয়া দাম হচ্ছে ৬,৫০০ টাকা।
আলোচনার সুযোগ আছে একদম না?
দুইটাই কিন্তু চুইটাল
জি, আলোচনার সুযোগ আছে। দুইটা সেম কালারের ভিতরে, কোনোটা লাইট ডিপ নাই, একদম সেম টু সেম কালার। তো আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটি দেখতে পারতেছেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া আর্ট এঞ্জেল দেখতে পারতেছি ভাইয়ের কাছে। আর এটারও কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ডিফারেন্ট দেখতে পারতেছেন।
ভাই, বাবা মা ইম্পোর্টেড।
আচ্ছা আচ্ছা
এটাও original Hungarian white barless copper archangel, copper, local archangel না কিন্তু, এটা অরিজিনাল কপার।
আচ্ছা,
কপারটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, আপনারা সবসময় নিয়ে থাকেন। আপনার দেখা যায় আর্চেঞ্জেল কবুতর, কিন্তু এটা গলার ভাবটা দেখেন, বডির ভাবটা দেখেন, একটু দেখা দিই আমি দুইটারই।
আর্চ এঞ্জেল কবুতর। জি
খুব হাই ফ্লায়ার একটা কবুতর। এই যে দেখেন বডিটা দেখেন, এই যে দেখেন বডি, এটার বডিও দেখেন, এই যে দেখেন বডি দেখেন।
জি জি, ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন। ডানে যেটা আছে এখন এটা হচ্ছে মাদিটা, আর বামেরটা হচ্ছে নর। ফুল রানিং তো ভাই না?
জি হ্যাঁ, ফুল রানিং, ডিমে আছে মাদি, অলরেডি ব্রিডিং করতেছে।
ডিমে আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত?
এই জোড়াটা ৮,৫০০ টাকা মালিক ভাই।
৮,৫০০ টাকা চাওয়া দাম।
জি, চাওয়া দাম।
আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করতে পারবেন আপনারা।
হ্যাঁ, অবশ্যই আলোচনা সুযোগ আছে।
আশা করবো দর্শক।
কবুতর পাললে 10 জোড়া না পেলে এক জোড়া কবুতর পালবেন, 2 জোড়া কবুতর, 5 জোড়া কবুতর, ভালো মনের মতো।
জি, এই চমৎকার কবুতরের জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি মাশাআল্লাহ সব কিছু মিলে আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। আশা করবো আপনারা এই অসাধারণ জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
গলার বডির ভাবটা দেখেন।
আর শাইনিং দেখেন, কবুতরের শাইনিংটা অসাধারণ সুন্দর
কবুতর পালবো শখ করে, ওই ক্ষেত্রে যদি কালার কোয়ালিটি যদি ভালো না থাকে, টাকা দিয়ে ওইগুলো কিনে কোনো লাভ নাই।
মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে ইয়েলো কালারের ভিতরে একদম বিশাল সাইজের এক জোড়া
জার্মান অ্যান্ড্রপ।
জার্মান অ্যান্ড্রপ কবুতর।
জি, কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন।
আর সামনে যেটা আসছে এটা হচ্ছে মাদিটা, ডানেরটা হচ্ছে নর।
হ্যাঁ, একটু ডাক দেখা দিই আমি, একটু ডাক দেখা দিই আমি, ডাক
সাইজ দেখেন দুইটা কবুতর মাশাআল্লাহ কত বড় বিগ সাইজের ভিতরে আছে। ডাক তো ভাই ডাকতেই আছে। হ্যাঁ জি, খুব অ্যাক্টিভ একটা পেয়ার।
দেখেন,
তো আশা করবো দর্শক আপনাদের পছন্দ হবে।
দুইটাই কিন্তু চুইঠাল আর অরিজিনাল মাস্টার পেয়ার।
জি, ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা করা, ডিমে আছে মাদি, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা,
কোয়ালিটি একটু দেখা দেন, দেখেন quality।
Size get up quality মাশাআল্লাহ খুব সুন্দর। দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম থাকবে ৭,৫০০ টাকা মানিক ভাই।
৭,৫০০ টাকা।
জি,
আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করতে পারবেন আপনারা। আশা করবো দাম দর করে এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, খুব চমৎকার আমরা আরও এক জোড়া রেসার কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে। আর রেসার জোড়াটা যদি একটু লক্ষ্য করেন আপনারা, ব্লু বার কালারের ভিতরে, আর শাইনিংটা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে নটটা, আর হাড়িতে চলে গেছে মাদি, দুইটা ডিম কমপ্লিট করছে অলরেডি। আর ডিম সহিত দেওয়া যাবে ভাই?
ডিম সহ নিতে পারবে, ডিম ছাড়াও নিতে পারবে, এটা কোনো বিষয় না।
আচ্ছা
কিন্তু মূলত বিষয় হচ্ছে কবুতর হচ্ছে অরিজিনাল বেলজিয়াম রেসার।
জি মাশাআল্লাহ, দুইটা চোখ দেখেন আপনারা, গলার শাইনিংটা দেখেন, সাইজও কিন্তু রেসারের অনেক বড় সাইজের রেসার।
সাইজটা দেখেন, সাইজটা দেখতে হবে। বেলজিয়ামগুলো এই সাইজের হয়ে থাকে, দেখেন কোয়ালিটি দেখেন।
ডিম বাচ্চা করা ভাইয়া, একদম বর্তমানে ডিমের পেয়ে আছে, কোনো দর্শক চাইলে এই জোড়াটা নিতে পারবেন।
জি জি,
দাম থাকবো কেমন ভাই?
দুইটাই কিন্তু অরিজিনাল পাথর চোখ। একটু দেখাই দিন জুম করে চোখ দুইটা, দুইটার শেপ, চোখ শেপগুলো দেখাই দিন দেখেন।
জি জি দেখাইছি ভাইয়া।
কারণ অনেকেই আবার ভিডিওতে চোখ চায়, কিন্তু ওইভাবে আমি করতে পারি না চোখটা।
জি
দুইটাই একদম সাদা চোখের আর অরিজিনাল মাস্টার পেয়ার দুইটাই।
দাম থাকবো কত ভাই?
এটার দাম হচ্ছে ৩৫০০ টাকা।
আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করে নিতে পারবেন।
আবারও বলি, বেলজিয়াম রেচার, লোকাল কোনো রেচার না যে আপনার ১৫০০-২০০০ টাকা দিয়ে নিয়ে যাবেন।
জি
ওই যে অরিজিনাল বেলজিয়াম, একজোড়া বাচ্চা দামই আছে ৫,০০০ টাকা।
দর্শক আমরা দেখতেছি এক জোড়া শৌখিন আছে এখানে, অ্যান্ডালুজিয়ান কালার ভিতরে দেখতে পারতেছেন। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
জি জি, হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার,
ডিম বাচ্চা করা ভাইজান। আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া, সাইজ দেখেন মাশাআল্লাহ, বিশাল সাইজের, বিশাল কোয়ালিটি মাশাআল্লাহ।
একদম বোল্ডার।
আর ডানে যেটা, এটি হচ্ছে মাদিটা, দেখতে পারতেছেন।
জি, বামেটা নর।
আর সাইজটা দেখেন, ডিম বাচ্চা করা একটা পেয়ার। আর এই জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দেবেন।
এই জোড়াটা আজকে ঈদ উপলক্ষে গিফট থাকবে আর কি।
গিফট থাকবে?
হ্যাঁ, গিফট কোনো ফ্রি মিরি আমি ওইভাবে বিশ্বাস করি না।
আচ্ছা আচ্ছা
এটা যারা আমার কাছ থেকে সর্বনিম্ন আপনার ৬ জোড়া কবুতর নিবে, যে কোনো ৬ জোড়া কবুতর নিবে, ৬ জোড়া কবুতরের সাথে এটা গিফট হিসাবে থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো 6 জোড়া কবুতর নিলে এই জোড়াটা একদম ফ্রিতে থাকবে।
জি জি, আর এটা যদি এমনিতে যদি কেউ নেয়, এটা যেহেতু গিফটের কবুতর, এটা নিয়ে দাম বাড়াবাড়ি করবো না, দামাদামি একদম কেউ নিলে থাকবে একদম ৫,০০০ টাকা।
জি
দেখেন কোয়ালিটি।
জি, যদি এই জোড়াটা কেউ নিতে চান একদম থাকবে ৫,০০০ টাকা।
আর ৬ জোড়া কবুতর নিলে এটা থাকবে গিফট। দেখেন বোল্ডার, একদম গোল ফুটবলের মতো।
আর 6 জোড়া কবুতর একসাথে নিলে পাচ্ছেন একদম ফ্রি।
নরের ডাকটা দেখা দিব, এটা দেখা দিই, দেখেন আমি, হ্যাঁ হ্যাঁ দেখেন আমি দেখাই যাচ্ছি, দেখেন নরের ডাকটা দেখাই যাচ্ছি, দেখেন ছেড়ে দিল, ডাক দিবে না, ডাক দিবে, আমি দেখাই দিই ভাই।
কবুতর খুবই অ্যাক্টিভ, নাড়াচাড়া বেশি করতেছে। স্যার স্যার স্যার।
দেখেন দেখেন দেখেন,
তো আশা করবো দর্শক আপনাদের যেভাবে ভালো লাগে আপনারা সেভাবেই ঠিক ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। 6 জোড়া কিনলে এই জোড়াটা ফ্রি পাবেন, এবং কেউ যদি সিঙ্গেল নিতে চান এই জোড়াটা সেক্ষেত্রে লাগে জি এই জোড়াটা তাহলে ৫,০০০ টাকা সিঙ্গেল যদি জোড়াটা নিতে চান।
আমি গিফট দিলে সবসময় ভালোটাই গিফট দেওয়ার চেষ্টা করি সব প্রত্যেকটা বিরুদ্ধে।